আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন আমি কোথায় আইছি। আমি লেটন আসছি, লেস্টন না কি যেন বলে, এখানে হুইপ খরচ আছে। আর আপনারা বেশি থেকে বেশি ভালো জানেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হইলো মাছ ধরা। এখানে হয়তো তারা মাছ টাছ ধরে। আর একটা জিনিস বেশি ভালো লাগে যেটা হইলো হলো জঙ্গল। কারণ জঙ্গল এমন একটা জায়গা যে জায়গাতে আপনি খুব কিছু লাগাইতে পারবেন, মনে চাইলে যা মনে চাইবে তাই লাগাইতে পারবেন। গাছ লাগান, তারপরে আরও অনেক কিছু লাগান। সো এখানে লুকানোর হাইডিং সি খেলা যায়, ঠিক আছে। এখানে আরও বেশি ভালো লাগে যখন এই জঙ্গলের ভিতরে শুধু বাঘ ভাল্লুক, তারপরে হাঁস মহিষ ছাগল ভেড়া এগুলো ছাইড়া দেওয়া যায়। তো এইসব জিনিসগুলো কিন্তু অনেক অসাধারণ। হ্যাঁ, আমার কাছে কিন্তু এই জন্য এই যে জঙ্গল টঙ্গল বেশি ভালো লাগে। সো আপনারা দেখতে পাইতেছেন জঙ্গল আমরা দেখতেছি। আর জঙ্গলের ভিতরে বড় বড় গাছ আছে, সেটার পিছনে লাগানো আরো বেশি ভালো। আহ, এখানে মানে আসলে একটা দারুণ একটি সুন্দর জায়গা। এই জঙ্গলের ভিতরে যদি এভাবে একা একা হাঁটা যায়, বাংলাদেশের মানুষরা এরকম জঙ্গলের ভিতর দিয়ে যায় আর প্রশান্তি ফিল করে। সো আমার কাছে মনে হইতেছে আমি এখন বাংলাদেশে আছি, তারপরে পাহাড় এলাকার ভিতরে আছি, লাগানো যাইব এরকম জায়গাতে আছি। মানে আসলে লাগানোর একটা ভালো প্লেস পেয়ে গেছি দেখা যাইতেছে। কিন্তু ভাই যারা এই জায়গায় আসতে চান মানে লাগানোর জন্য, গাছ লাগাইতে, অলরেডি এখানে অনেক গাছ লাগানো আছে, তো আপনি চাইলেও লাগাইতে পারেন। বলা যায় না, এই যে এটা ফাঁকা আছে, এখানে লাগাই দিবেন গাছ, ঠিক আছে। আর একটু ভিতরে যাই দেখি কি অবস্থা। যদিও এইখানে লাগাইতে আসা গেলে এই এই ড্রেস পরে এসে লাগান যাবে না, ঠিক আছে। এটা কামলার ড্রেস পরে আসতে হইব। সো এই ড্রেস পরে এসে লাগাইতে গেলে তো ভেজাল হইব। জানি না এখানে কি হয় আমার সাথে। আর আমি আরো অনেক ভিতরে যাইতেছি, দেখা যাক আজকের এই ভিতরে ভিতরে কি আছে। সো দেখছেন কত ভয়ঙ্কর একটা জায়গাতে আছি আমি এখন। হ্যাঁ, সেই তো সেই ভয়ঙ্কর জায়গা। ওরে আল্লাহ, মানুষও আছে একটা দুইটা। এটা কি লাগাইতে আসছে? ও না, জগিং এ আসছে। My goodness, এখানে হলো সবচেয়ে বড় ভয়ের জিনিস হলো কি, হঠাৎ করে যদি কেউ আপনারা ধরে তাহলে আপনি কিন্তু কিছু করতে পারবেন না। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম, শালা বেটা কি করে না করে। ভাই পারফেক্ট প্লেস ফর লাগানোর জন্য, অসাধারণ। আমি কই আইছি? আমার আমি যদি এখানে এখন মইরা যাই, হ্যাঁ কেউ খুঁজে পাইবো না ভাই, বিলিভ মি অর not, মানে অসাধারণ। হুম, কিন্তু কি এত এত ঘাস কম কেন? কারণটা কি? এখানে কি কেউ লাগাইতে আসে? উফ, গাছ টাছ লাগাইয়া শেষ করে ফেলছে। ওয়াও ওয়াও, টিয়া, টিয়া পাখি ভাই, টিয়া পাখি। এই এখানে টিয়া পাখি আছে। উ সেই তো আসলে এই জঙ্গলটা আসলে দরকার ছিল আমার জীবন দেখা। এখানে একটা টিয়া পাখি আছে, ওইখানে একটা টিয়া পাখি আছে, ওই যে। My goodness, এখানে রাত্রে আসলে কি হবে আমার? এখানে যদি এখন একটা বাঘ আসে কি হবে? বাঘ থাকতেই পারে, এটা এটা কমন ব্যাপার ভাই। ওই যে টিয়া পাখি, এই যে টিয়া পাখি, এই যে টিয়া পাখি দেখছেন? লাগানোর চিহ্ন দিছে, দেখছেন? পিপ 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 কিউ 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 কিউ। আচ্ছা, এটা আমার কোন সাউন্ড হলো এটা? না, এটা গাড়ির সাউন্ড। উ এখান দিয়ে আরো এক পথ লাগানো যাইব, লম্বা দূরে যাইতে পারবেন আপনি। ও জানি না এটা কত দূর যায়। সো দেখতে থাকি, যাইতে থাকি। শুধু এখান থেকে মানুষ আসতেছে। জঙ্গল দেখছেন? সরি, দেখছেন কি অবস্থা? অসাধারণ। বিয়ে করার পরে বল ওই প্রথম দিনই না লাগবো। বল লগে এনে যদি ধরেন আপনি ঘুরতে আইয়েন, বোর এনে রাখি দিই, দৌড় দিয়ে চলে যাবেন, ফলাইবেন, টুক ফলন্তি খেলবেন, কি মজা হইব কোন মিয়া ভাই। এখানের বাতাসটাও কি একবারে অসাধারণ, বানিয়ে অসাধারণ বাতাসটা গায়ে লাগলে অনেক ভালো লাগতেছে। কি সুন্দর একটা জায়গা।
এখানে আবার গাছ গাছালি একটু কম। দেখছেন, এর ভিতরে যাইতে পারলেও হইব। ভাই রে ভাই, পারফেক্ট। এখানে আই যদি, উফ, বাঙালিরা জায়গা পায় না খুঁজি, এখানে হাজার হাজার জায়গা। হ্যাঁ, আপনি লেটন স্টোনে চলে আইেন। দেখছেন কি দারুণ জায়গা, কত ভিতরে আইছি আমি। আমি যে হাঁটতেছি এইটার সাউন্ড আমার কানে আসতেছে। ইন্নালিল্লাহ, আমি যদি কিন্তু হারাই যাই তাহলে কি হইব? মানে এত দূরে যদি আমি হারাই যাই তাহলে তো শেষ। যারা এই এলাকা চিনে তারা এখানে ঘুরতে পারে। বাংলাদেশে যদি এরকম নির্জন এলাকা থাকতো, কি পরিমাণ ডাকাতি যে হইতো, কি পরিমাণ যে ডাকাতি হইতো, কি পরিমাণ চুরি হইতো। My goodness. আসলে আমি আপনারা পুরোপুরি দেখাইতে পারতেছি না, হয়তো ক্যামেরা পুরোপুরি ওইসব জায়গায় যায় না। হ্যাঁ, না হলে পুরো পাহাড়ের মতন ভাই, এই জায়গাটা পুরো পাহাড়ের মতন। এক একজনে এক এক জায়গায় গেছে, এক একজনে এক এক জায়গায় ঢুকছে। আমি এইটুকু আসতে সাত মিনিট সময় লাগছে। এই সাত মিনিটের ভিতরে আমি শুধু এটাই দেখছি, এটাই পাইছি, জঙ্গল আর জঙ্গল, তাছাড়া আর কিছুই পাইনি। দেখছেন ওই সাইডে কি অবস্থা, কি এক ভয়ঙ্কর এলাকা রে ভাই। এখানে সবচেয়ে বেশি ঠান্ডাও পড়ে। ওকে, এদিক দিয়ে কোন, এইদিকে কিছু মানুষ আছে হয়তো। পুরা পাথর সব এখানে। এই জঙ্গলে দিয়ে ঢুকি যাইতো। উ কাটা আছে, গন্ধ।
রাজা হাঁস আছে এখানে, পানি উঠে অনেক। গাছ দেখছেন, দেখছেন কি অবস্থা। এখানে তো পরিষ্কার কেন? সেই পারফেক্ট জায়গা রে ভাই, এখান দিয়েও যাওয়া যায়। সে রাজহাঁস দেখেন। আমি যে এখানে আছি কেউ কি কইতে পারবো আমি এখানে আছি? কেউ বলতে পারবো না। আরো ভিতরে যাই। ইন্নালিল্লাহ, মৌমাছি বিন বিন করতেছে। আর ভিতরে যাওয়া যেত না। এখানে ভেরি ভেরি কোয়াইট প্লেস। একটা গার্লফ্রেন্ড যদি কারো থাকতো রে ভাই, তোরা এখানে লই আয় রে ভাই। তোদের কেমন প্লেস দেখাইলাম, নির্জন প্লেস। দেখছস আমি কোন জায়গায় ঢুকছি? খুব my goodness. আস্তে, এখানে যদি ভূতের মুভি বানায় তাহলে কি অবস্থা হইব? সে একটা ভূতের মুভি হইব রে ভাই। ভয় পাইছি, সাবধানে। আমি কি হারাই গেলাম?
কি অবস্থা ভাই, এখানে চাষাবাদ করে কারা? বিশ্বাস করা যায় ভাই, কোন জায়গা এটা? এখানে একটা নালাও আছে, মানুষও আছে দুই একটা। এই বান্দরের হলা, বান্দরের হলা গাত লাগলে চুলকাইবে। What a place! এইখান দিয়ে রুট বানাইছে মানুষে, এইখান দিয়ে হাঁটে কারা? এখান দিয়েও যাওয়া যায়, এখান দিয়েও যাওয়া যায়। মাই গড, ও ঘুরাই ফিরাই একই জায়গা, ঘুরাই ফিরাই একই জায়গাতে এই মৌমাছি। এই হলো জঙ্গল ভাই, কোন জায়গায় আছি আমি?